নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখতে হলে আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সাদা রঙের পিটুনিয়া ফুল গাছটি থেকে কত সংখ্যায় ফুল আমি পেয়েছি দেখুন, দেখেছেন? আর ফুলের সাইজগুলিও দেখুন, আপনারা দেখুন, দেখেছেন বেশ ভালোই কিন্তু বড় বড় হয়েছে, দেখেছেন? মানে এত সংখ্যায় ফুল এই গাছে এসছে, মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। আর এই পিটুনিয়া গাছ যে শুধু শীতকালে ফুল দেয় তা কিন্তু নয়, এই গাছ এই গাছ যদি আপনারা শীতকালে বসান তাহলে মিনিমাম অন্তত আপনারা প্রায় এপ্রিল মে মাস পর্যন্ত ফুল আপনারা সহজে কিন্তু পেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। শুধু পরিচর্যাটা একটু করে যেতে হবে, গাছে একটু খাবার দিতে হবে, জলটা মানে ঠিকঠাকভাবে দিতে হবে। আর দেখুন কয়েকটা ফুল কিন্তু এরকম শুকিয়ে গেছে, যে ফুলগুলি এরকম শুকিয়ে গেছে আপনারা করবেন কি, এরকম কাটারের সাহায্যে এরকম কেটে দেবেন। যত এরকম মানে পিঞ্চিং টাইপের করবেন আর কি, এটা মানে এটা একটা পিঞ্চিং টাইপের হয়ে গেল। যত এরকম ফুল কাটবেন তত নতুন ব্রাঞ্চ বার হবে এবং তত সংখ্যায় আর কি ফুল এই গাছ থেকে আপনারা পাবেন। দেখেছেন? আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই করবেন, শুকনো ফুলগুলো এরকম কেটে দেবেন। দেখেন পাশেই একটি লাল রঙের পিটুনিয়া ফুল গাছ রয়েছে, লাল রঙের যে পিটুনিয়া ফুলগুলি শুকিয়ে গেছে এরকম একই রকমভাবে কেটে দেবো, তাহলে কিন্তু এই গাছ থেকে আমি আরও প্রচুর সংখ্যায় ফুল আমি পাবো আরও। তো এই কাজটা আপনারা মনে করে অবশ্যই করবেন, কারণ এই পিটুনিয়া গাছে যদি শুকনো ফুলগুলি যদি রাখেন না আপনারা, এই পিটুনিয়া গাছ চেষ্টা করবে ওর বংশের বিস্তার ঘটাতে, তখন ফুলের সংখ্যা কমে যাবে। এই পিটুনিয়া গাছ চেষ্টা করবে এই যে ফুলের মধ্যে যে বীজ রয়েছে সেই বীজকে পুরুষ্ট করার এবং নিজের বংশটাকে বিস্তার করতে। সেই জন্য আমি বলছি শুকনো ফুলগুলিকে আপনারা কেটে দেবেন, তাহলে দেখবেন আপনাদের পিটুনিয়া গাছ থেকে আপনারা আরও প্রচুর সংখ্যায় ফুল আরও পাবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো এই হলো সে দেখুন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে বেলফুল গাছ। আমি প্রায় দু সপ্তাহ বেশি হয়ে গেছে এই বেলফুল গাছগুলিকে আমি আপনাদের সামনেই কিন্তু প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং করার পরে কিছু খাবারও কিন্তু আমি দিয়েছিলাম এই বেলফুল গাছগুলিতে। আর তারপরেই দেখুন আপনারা দেখেন নতুন নতুন কিন্তু ব্রাঞ্চ অলরেডি ছাড়তে শুরু করেছে এই বেলফুল গাছ থেকে। দেখেছেন প্রত্যেকটা ডাল যেগুলো আমি কেটে কেটে দিয়েছিলাম সব ডাল থেকেই কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বের হতে শুরু করে দিয়েছে। দেখেছেন আমি কিভাবে এই গাছ দুটিকে প্রুনিং করেছিলাম এবং কি কি খাবার আমি দিয়েছিলাম আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নেবেন।
সে ভিডিওটি দেওয়া রয়েছে, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে এবং সমস্ত কিছু জানতে পারবেন খুব সহজেই। তো প্রুনিং করার দু সপ্তাহ পরে এই গাছে এবার বিশেষ কিছু পরিচর্যা আমাদেরকে করতে হবে, যাতে এই গাছ থেকে মানে এই বেল ফুল এবং জুঁই ফুল গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল আমরা খুব সহজেই পেতে পারি। সেই জন্য বলছি আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো দেখুন, প্রথমেই বলি আপনাদেরকে, আপনাদের বেল ও জুঁই ফুল গাছ থেকে এরকম কচি কচি নতুন নতুন ব্রাঞ্চ বের হয়ে এরকম বড় আকার ধারণ করবে, তখন ওই ব্রাঞ্চগুলিকে কিন্তু আপনারা পিঞ্চিং করে দেবেন। মানে এই যে বড় বড় ব্রাঞ্চ যে বের হয়েছে, এই দেখুন, দেখেছেন, এই যে বড় বড় ব্রাঞ্চটা বের হয়েছে, একদম মাথা থেকে এরকম একটু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে এরকম কেটে দেবেন। দেখেছেন, এরকম কেটে দিলে হবে কি, এই যে পাশে যে দুটি পাতা রয়েছে, এই পাশের দুটি পাতা থেকে আবার নতুন ব্রাঞ্চ বের হবে। দেখেন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এইভাবে পিঞ্চিং টাইপের করে দেবেন, দেখেছেন, এইভাবে কেটে দেবেন, এরকম পিঞ্চিং আপনারা করে দেবেন। তাহলে দেখবেন ওই যে পাতা দুটি মাথা থেকে আপনি কেটেছেন, ওখান থেকে কিন্তু আবার নতুন নতুন ব্রাঞ্চ সহজে বের হতে শুরু করবে। এর ফলে আমরা আমাদের গাছ থেকে বেশি সংখ্যায় ফুল আরও মানে পাবো। এরপরে আসি এই গাছ দুটিকে এখন কি খাবার আমরা দেবো আর কি, যাতে গাছ দুটিকে খুব দ্রুত বৃদ্ধি করা যায়। তো এই পরিস্থিতিতে আমাদের করতে হবে কি, পাতলা করে খোল পচিয়ে এই গাছে দিতে হবে। দশ দিন অন্তর অন্তর এই খাবারটা আপনারা দেবেন। টবের মাপ অনুযায়ী আপনারা খাবার দেবেন, মাটি যেরকম শোকাবে সেরকম অনুযায়ী খাবারটা আপনারা দেবেন। তবে পাতলা করে খোল জলটা দেবেন, বেশি গাঢ় করে দেবেন না। এই যে খোল জল আপনারা ধরুন আজকে দিলেন, এই খোল জল দেওয়ার ঠিক তিন দিন পরে ডিএপি টবের মাপ অনুযায়ী আপনারা টবের কাঁধ বরাবর দিয়ে যাবেন। কারণ এই সময় আমাদের প্রয়োজন হচ্ছে গাছকে বৃদ্ধি করানো এবং নতুন নতুন ব্রাঞ্চ যাতে আমরা খুব সহজে পাই, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। যদি আট ইঞ্চি টব হয় আপনারা আটটি দানা দিয়ে দেবেন, দশ ইঞ্চি টব হলে দশ থেকে বারোটি দানা দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তাদের কিন্তু বেলফুল গাছে গোড়া থেকে এক হাত দূরে একটু গোল করে খুঁড়ে নেবেন, নিয়ে ওই ডিএপির দানাগুলো আপনারা দেবেন। এই ডিএপি এবং খোল জল দেওয়ার পাশাপাশি যাদের কাছে বারো একষট্টি শূন্য ফলিয়া স্প্রে রয়েছে, তারা সেই বারো একষট্টি শূন্য ফলিয়া স্প্রেটি আপনারা জলে গুলে নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন এবং যদি সেই জল এক্সট্রা থাকে তাহলে টবের মাটিতে আপনারা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই বারো একষট্টি শূন্য ফলিয়া স্প্রের পরিমাণটা হলো এক লিটার জলে দু গ্রাম বারো একষট্টি শূন্য ভালোভাবে আপনারা মিশিয়ে নিয়ে কাজটা আপনারা এই গাছে খাবারটা স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর যাদের কাছে বারো একষট্টি শূন্য নেই তারা ওই ডিএপিটা এবং খোল জলটা ওরকম দিয়ে যাবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যারা চাইছেন মানে যাদের হাতে সময় নেই ডিএপি দেওয়ার, তারা কী করবেন, অর্থাৎ আমি বলতে চাইছি কি, খোল জলের সঙ্গে আপনারা ডিএপিটাকে একসঙ্গে মিশিয়ে আপনারা দিতে পারেন। অর্থাৎ খোল জল যেদিনকে আপনারা দেবেন তারা একদিন আগে ডিএপির দানাগুলিকে ভিজিয়ে রাখবেন পাঁচশো এম এল জলে আপনারা, ভিজিয়ে রেখে যেদিনকে খোল জল দেবেন সেই খোল জলের সঙ্গে ভালো করে পাইল করে নিয়ে আপনারা সেই ডিএপি এবং খোল জল মেশানো যে খাবারটি আর কি, সেই খাবারটি একসঙ্গেই কিন্তু আপনারা গাছে দিতে পারেন, এতেও কোনো অসুবিধা হবে না। আমি মাঝে মাঝে তাই করি সময় যখন অভাব হয়। আর ওই বারো একষট্টি শূন্য ফোলিয়া স্প্রে করার কথাটা আমি আপনাদেরকে বললাম, ওই ফোলিয়া স্প্রেটি যাদের কাছে রয়েছে তারা কিন্তু সাত দিন অন্তর অন্তর ওই ফোলিয়া স্প্রেটি করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছেও কিন্তু খুব দ্রুত নতুন নতুন পাতা কিন্তু বার হতে অলরেডি শুরু করে দিয়েছে। আমি কিন্তু আমার এই বেল ফুল এবং জুঁই ফুল গাছে কিন্তু বারো একষট্টি শূন্য আমি দুবার আমি স্প্রে করেছি। আর তারপরেই দেখুন এই দু সপ্তাহের মধ্যে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ অলরেডি এই গাছে বেরোতে শুরু করে দিয়েছে। আপনাদের সামনেই আমি গাছটিকে প্রুনিং করেছিলাম এই দুটো গাছেই, তারপরেই দেখুন এই গাছটি অবস্থা দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে এই কম সময়ের মধ্যে কীভাবে দ্রুত আর কি কী নতুন নতুন ব্রাঞ্চ আমি বের করতে সাকসেসফুল হলাম। তো আপনারাও এই কাজটি করবেন। আর এই যে খোল জল এবং ডিএপি এবং বারো একষট্টি শূন্য তো বললাম, এই খাবারটি তো আমাদের দিতেই হবে। এর পাশাপাশি আরেকটি খাবার আমাদেরকে দিয়ে যেতে হবে, সেই খাবারটি হলো সমরেশীয় সুফলা আর কি, মানে উনিশ উনিশ সুফলা, উনিশ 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 বা কুড়ি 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 বা পনেরো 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 যাদের কাছে আছে তারা করবেন কি, আট ইঞ্চি টব হলে আটটি সুফলার দানা, দশ দশ ইঞ্চি টব হলে দশটি সুফলার দানা নিয়ে আপনারা আপনাদের টবের মাটিতে চারিদিকে আর কি দিয়ে দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা ওই একই রকম পদ্ধতিতে গাছের গোড়া থেকে অন্তত এক হাত দূরে আপনারা একটু খুঁড়ে নিয়ে ওই সমরেশীয় যে সুফলার কথা আপনাদেরকে বললাম সেই সুফলার দানাগুলিকে আপনারা ছড়িয়ে দেবেন। এটা দু সপ্তাহ পর পর এই সুফলা খাবারটি আপনারা মাটিতে দিয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। এর ফলে দেখবেন গাছ অতি দ্রুত কিন্তু বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে। কারণ এই পরিস্থিতিতে গাছের সমস্ত রকমের খাবারের চাহিদা কিন্তু মেটাতে হবে আমাদেরকে। এরপরে আসি, শুধুমাত্র এই খাবারগুলি দিলেই কিন্তু হবে না, আমাদের খেয়াল রাখতে হবে গাছের পাতা যেন কখনো যেন হলুদ বর্ণের বা ফ্যাকাশে বর্ণের না হয়ে যায়, সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এর জন্য মাঝে মধ্যেই কিন্তু আমাদেরকে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে যেতে হবে। এই ম্যাগনেসিয়াম সালফেট আপনারা কতদিন অন্তর স্প্রে করবেন? পনেরো দিন অন্তর, মানে মাসে দুবার আপনারা ম্যাগনেসিয়াম সালফেটটাকে স্প্রে করবেন। এবং এর পরিমাণটা কত হবে? এক লিটার জলে দু গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছের পাতা কিন্তু একদম ঝাঁ চকচকে থাকবে, কোনো হলুদ পাতা আপনাদের গাছে সহজে হবে না। এবারে আসি, এই বেলফুল গাছের মাটিতে কিন্তু জল আমাদের নিয়ম করে কিন্তু দিয়ে যেতে হবে। টবের মাটির উপরিভাগের যে অংশটা আর কি, সেটা যদি ভিজে থাকে তাহলে জল আর দেবো না, মাটি একটু শুকিয়ে যাবে, তারপরে আমরা জল দেব। আর এখন এই গাছে কিন্তু সূর্যালোকের প্রয়োজন খুব বেশি দরকার আর কি, সেজন্য বলছি আপনাদেরকে টানা সূর্যালোক মানে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত সূর্যালোক পায় এমন জায়গায় কিন্তু এই গাছ এইগুলিকে রেখে দিতে হবে। যেহেতু এই গাছে এই যে নতুন নতুন কচি কচি ব্রাঞ্চ আর কি বের হচ্ছে আর কি, মানে বের হয়ে গেছে অলরেডি আমার কাছে, আপনাদের কাছেও নিশ্চয়ই বের হতে শুরু করে দিয়েছে।
সেহেতু কিন্তু এই কচি কচি পাতাগুলিকে কিন্তু আমাদেরকে রক্ষা করতে হবে, আর এই দায়িত্ব কিন্তু আমাদেরকে নিতে হবে। কারণ এই কচি কচি যে পাতাগুলি বেরোচ্ছে না, অনেক সময় দেখবেন এখন এই পরিস্থিতিতে এই কীটপতঙ্গের আক্রমণ কিন্তু এই কচি কচি পাতাগুলিতেই হবে। যেমন লেদা পোকা এতে আক্রমণ করতে পারে, বা মিলিবাগও কিন্তু এই পাতার উপর আক্রমণ করতে পারে। সেই জন্য বলছি এই পাতাগুলিকে আমাদেরকে এখন রক্ষা করতে হবে কীটপতঙ্গের হাত থেকে। সেই জন্য আমাদেরকে কীটনাশকের প্রয়োগ কিন্তু এই গাছে এখন করতে হবে। যদি আপনাদের গাছে ওই যে বললাম মিলিবাগ, লেদা পোকা বা অন্যান্য যেসব পাতা খাওয়া পোকা আছে আর কি, চষি পোকা যেগুলোকে বলা হয়, সেই পোকার যদি আক্রমণ হয় তাহলে কিন্তু আপনারা হামলা পাঁচশো পঞ্চাশ আপনারা এক লিটার জলে দু এম এল ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনার সম্পূর্ণ গাছ থেকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন এই কচি কচি পাতাগুলি আপনাদের গাছে খুব সহজেই রক্ষা পাবে, কোনো মানে পোকামাকড়ের অ্যাটাক কিন্তু আপনাদের গাছে হবে না। আর অনেক সময় কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন এই বেল ফুল গাছে পাতা দেখবেন ঢেউ খেলানো নৌকার মতো বা এরকম হয়ে যাচ্ছে, বা পাতা কুঁকড়িয়ে যাচ্ছে, পাতা বেশ কেমন একটা ভাঁজ হয়ে এরকম কেমন মানে মুড়িয়ে যাচ্ছে, তখন আপনারা বুঝবেন যে আপনাদের বেল ফুল গাছে কিন্তু মাকড়ের আক্রমণ হয়েছে। সেই জন্য আপনারা করবেন কি, মাকড়ের যে কোনো ওষুধ, সে কাকা হতে পারে, বায়ো আট তিনশো তিন হতে পারে, যে কোনো মাকড়নাশকের ওষুধ আপনারা আপনাদের গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছ সুস্থ থাকবে। আর একটি গোপন কথা আমি আপনাদেরকে বলি, এই গাছে কিন্তু মানে কাটা ছাঁটাই করার পরে এই গাছে কিন্তু আমি একবার মাত্র পিজিআর দিয়েছিলাম। আপনারাও কিন্তু এই গাছে মাঝে মধ্যেই পিজিআর স্প্রে করবেন, মানে মাসে একবার দেবেন, এক লিটার জলে দু এম এল গুলে পিজিআরটা আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন গাছের বৃদ্ধি বেশ ভালো হবে। আমি সেই কাজটা করেছিলাম। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদেরকে যেভাবে বেল ও জুঁই ফুল গাছগুলিকে পরিচর্যা করতে বললাম, সেইভাবেই কিন্তু রুটিন মেনেই আপনারা পরিচর্যা করে যাবেন। দেখবেন আপনাদের বেল ফুল ও জুঁই ফুল গাছেও কিন্তু প্রচুর সংখ্যায় নতুন নতুন ব্রাঞ্চ এরকম বের হতে শুরু করবে এবং গাছ ভর্তি করে এই গাছ থেকে কিন্তু আপনারা খুব সহজেই ফুল পেয়ে যাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর কোনো কমান থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।